শিক্ষা সহজের আজকের পর্বের আলোচ্য বিষয় ক্রিয়ার কাল। নবম শ্রেণীর বাংলা ব্যাকরণে একদম শেষ পোর্শানে, ক্রিয়ার যে শেষ পোর্শন, সেখানে কিন্তু ক্রিয়ার কাল এবং ভাব সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে। আজকে মূলত আমরা ঠিকঠাক করে বুঝে নেব কিভাবে একটা বাক্যের ক্রিয়াকে দেখে তার ক্রিয়ার কালের প্রকারটি নির্ণয় করা সম্ভব। এই ক্রিয়ার কাল বলতে বোঝানো হয় সময়কে। কাল শব্দের অর্থ হচ্ছে সময়। একটা ক্রিয়াপদে যে ক্রিয়া বিভক্তি ব্যবহৃত হয়েছে তার দ্বারা আমরা ক্রিয়াটি সংঘটনের যে সময় সম্পর্কে বোধ লাভ করি তাকেই বলা হয় ক্রিয়ার কাল। আরও সহজ সরল ভাষায় আমরা বলতে পারি যে ক্রিয়াটি যে সময় সংঘটিত হয় তাই হচ্ছে ক্রিয়ার কাল। যে কোনো ক্রিয়া ঘটার তিনটে সময় রয়েছে, বর্তমান, অতীত আর ভবিষ্যৎ। অর্থাৎ ক্রিয়ার কাল হচ্ছে তিন প্রকার, বর্তমান কাল, অতীতকাল আর ভবিষ্যৎকাল। এবারে আমরা দেখব ক্রিয়ার কালের যে প্রকার, অর্থাৎ এই তিনটে কালেরই আবার চারটি করে প্রকার রয়েছে। বর্তমান কালের ক্ষেত্রে চারটি প্রকারের মধ্যে আমরা দেখব সাধারণ বা সামান্য বা নিত্য বর্তমান, এটা প্রথম। দ্বিতীয় হচ্ছে ঘটমান বর্তমান, তৃতীয় হচ্ছে পুরাঘটিত বর্তমান এবং চতুর্থ বর্তমান অনুজ্ঞা। সাধারণতভাবে প্রথম যে সাধারণ বা সামান্য বা নিত্য বর্তমানটা সম্পর্কে আলোচনা করছি। সাধারণত আমরা দেখব যে বর্তমানে যে ক্রিয়াগুলি সংঘটিত হচ্ছে, অর্থাৎ বর্তমানে যে ক্রিয়াটি শুধুমাত্র হয় বা যে ক্রিয়াটি সব সময়ের জন্য হয় একইভাবে, সেই ক্রিয়ার কালকে বলা হচ্ছে সাধারণ বা সামান্য বা নিত্য বর্তমান কাল। যেমন দেখো যে আমি পড়ি, সূর্য ওঠে, সে ঘুমোয়, রাম খেলে, এগুলি হচ্ছে সাধারণ বর্তমান। আবার যেটা চিরকালের জন্য ঘটে কীরকম না, বসন্তকালে কোকিল ডাকে, মা সন্তানকে স্নেহ করে, এই বাক্যগুলির ক্রিয়ার কালকেও আমরা সাধারণ বা সামান্য বা নিত্য বর্তমান কাল বলে অভিহিত করব। তাহলে বর্তমান কালে যে ক্রিয়া সংঘটিত হয় বা চিরকালের জন্য যে ক্রিয়া সংঘটিত হয়ে থাকে, সেই ক্রিয়ার কালকে আমরা সাধারণ বা সামান্য বা নিত্য বর্তমান কাল বলে অভিহিত করি। এরপর বর্তমান কালের যে দ্বিতীয় ভাগ, অর্থাৎ ঘটমান বর্তমান। ঘটমান বর্তমান বলতে কি বোঝায় না, বর্তমান কালে যে ক্রিয়াগুলি সংঘটিত হচ্ছে অর্থাৎ কি, যে ক্রিয়াটি শুরু হয়েছে কিন্তু শেষ হয়নি, এখনো পর্যন্ত থামেনি, সেই ক্রিয়ার কালকে বলা হয় ঘটমান বর্তমান কাল। যেমন সে পড়ছে, রাম গাইছে, ছেলেটি খেলছে, বৃষ্টি পড়ছে, এগুলো কিন্তু সবই বোঝাচ্ছে, এই বাক্যের ক্রিয়াগুলি বুঝিয়ে দিচ্ছে যে ক্রিয়াটি বৃষ্টি পড়ছে, অর্থাৎ পড়া শুরু হয়েছে, এখনো কিন্তু থামেনি। যদি বলা হয় বৃষ্টি পড়ে তাহলে কিন্তু সেটা সাধারণ বর্তমান, আর বৃষ্টি পড়ছে মানে এটা হচ্ছে ঘটমান বর্তমান। সবসময় ক্রিয়ার কালের প্রকারগুলোকে একটার সঙ্গে আরেকটার পার্থক্যটা কি সেটা বুঝে নিতে হবে আগে, তবেই কিন্তু তোমরা সহজে ক্রিয়ার কালের প্রকার নির্ণয় করতে পারবে। এরপর আমরা যাচ্ছি পুরাঘটিত বর্তমান। বর্তমানে যে ক্রিয়াটি সংগঠিত হয়ে গেছে, ঠিক এই মুহূর্তে যে ক্রিয়াটি সংগঠিত হয়ে গেছে সেই ক্রিয়ার কালকে বলা হচ্ছে পুরাঘটিত বর্তমান কাল। যেমন আমি পড়েছি, আমি দেখেছি, সে ঘুমিয়েছে। দেখো এইখানে পুরাঘটিত বর্তমান পড়তে গিয়ে আমাদের কিন্তু পুরাঘটিত অতীতের সঙ্গে ডিফারেন্সটা কি একটু বলে নিই, না হলে কিন্তু তোমরা এই পার্থক্যগুলো বুঝতে পারলেই তবেই কিন্তু তোমরা সেই কালের প্রকারটাকে ঠিকঠাক চিনে নিতে পারবে। তাহলে পুরাঘটিত বর্তমানে আমরা বলবো আমি দেখেছি, আমি পড়েছি, সে গেয়েছে, সে ঘুমিয়েছে। আর পুরাঘটিত অতীতে হবে সে পড়েছিল, সে দেখেছিল, আমি দেখেছিলাম। তাহলে এইখানেই হচ্ছে ক্রিয়ার ডিফারেন্স। এবারে পুরাঘটিত অতীতের ব্যাপারটা যখন আমরা অতীতের বিভাজন নিয়ে আলোচনা করব তখন বিস্তৃত আকারে জেনে নেব। তাহলে পুরাঘটিত বর্তমানে আমরা কি দেখি, জাস্ট যে ক্রিয়াটা শেষ হয়েছে তারপরে আমরা কি বলি। ধরো তোমাকে কেউ একটা পড়া পড়তে দিয়েছে, দিয়ে জিজ্ঞাসা করছে কিরে তোর পড়া হয়েছে? হ্যাঁ আমি পড়েছি। তাহলে তুমি যখন পড়ছো তখন তুমি আমি পড়ছি। তোমার যদি পড়াটা কন্টিনিউ হয়, হতে থাকে, যদি ঘটমান হয় তখন তুমি বলবে আমি পড়ছি, আর যদি হয়ে যায় তখনই তুমি বলবে হ্যাঁ পড়েছি। তাহলে পড়েছি, দেখেছি, খেয়েছি, ঘুমিয়েছি বা ঘুমিয়েছে, যে পুরুষ অনুযায়ী ক্রিয়ার রূপটা আবার পাল্টে যাবে। এটা হচ্ছে পুরাঘটিত বর্তমান। এরপর বর্তমানের যে চতুর্থ ভাগ, বর্তমান অনুজ্ঞা। বর্তমানে কোনো ক্রিয়ার দ্বারা যদি আদেশ, অনুরোধ, উপদেশ, নিষেধ বোঝানো হয় তখন সেই ক্রিয়ার কালকে বলা হয় বর্তমান অনুজ্ঞা। মন দিয়ে পড়াশোনা করো, গুরুজনদের মান্য করে চলো, কেউ গণ্ডগোল করবে না, এগুলো হচ্ছে বর্তমান অনুজ্ঞার দৃষ্টান্ত। অনুজ্ঞা মানে চারটে জিনিস বোঝায়: আদেশ, অনুরোধ, উপদেশ, নিষেধ। তাহলে বর্তমানে যে ক্রিয়ার দ্বারা বর্তমানের কোনো আদেশ, অনুরোধ, উপদেশ, নিষেধ বোঝানো হবে সেই ক্রিয়ার কালকে বর্তমান অনুজ্ঞা কাল বলে আমরা অভিহিত করব। এই অনুজ্ঞা জিনিসটা বর্তমান কালের চতুর্থ ভাগে রয়েছে আর ভবিষ্যৎকালের চতুর্থ ভাগে রয়েছে। এখানে আবার ঠিক একইভাবে একটু কম্পারিজন করে আমরা জেনে রাখি যে বর্তমান অনুজ্ঞায় আমি বললাম মন দিয়ে পড়াশোনা করো, গুরুজনদের মান্য করে চলো। ভবিষ্যৎ অনুজ্ঞায় কি হবে? মন দিয়ে পড়াশোনা করবে, গুরুজনদের মান্য করে চলবে। এইগুলো হচ্ছে মানে শুধুমাত্র ক্রিয়াটার একটা হচ্ছে বর্তমানে আর একটা ভবিষ্যতে। এটা গেল বর্তমান অনুজ্ঞা। এরপর চলো আমরা যে ক্রিয়ার কালের যে দ্বিতীয় ভাগ অতীতকাল, তাতে আমরা যাই। তাহলে অতীতকালের ক্ষেত্রেও যে চারটে ভাগ রয়েছে, প্রথম ভাগ হচ্ছে সাধারণ অতীত, দ্বিতীয় ভাগ ঘটমান অতীত, তৃতীয় ভাগ পুরাঘটিত অতীত, আর চতুর্থ ভাগটি হচ্ছে নিত্যবৃত্ত অতীত। এটা বর্তমান আর ভবিষ্যতের, যেমন চতুর্থ ভাগটা ছিল বর্তমান অনুজ্ঞা, ভবিষ্যৎ অনুজ্ঞা, অতীতের ক্ষেত্রে একটু আলাদা, চতুর্থ ভাগটা নিত্যবৃত্ত অতীত। তাহলে অতীতের প্রথম ভাগ হচ্ছে সাধারণ অতীত। যে ঘটনা অতীতে ঘটে গেছে সেই ক্রিয়ার কালকে, যে ক্রিয়া অতীতে ঘটে গেছে সেই ক্রিয়ার কালকে আমরা অতীতকাল বলবো। আমি পড়তাম, আমি দেখতাম, রাম ঘুমোতো, এগুলো হচ্ছে সাধারণ অতীত। এরপর যেটা ঘটমান অতীত, সেখানে আমরা কি দেখব না, অতীতে যে ঘটনাটা বেশ কিছুক্ষণ ধরে ঘটছিল। দেখো অতীতের ঘটনা যেটা ঘটছিল সেটা কিন্তু বর্তমানে থেমে গেছে, কিন্তু অতীতে বেশ কিছুটা সময় ধরে যে ক্রিয়াগুলো ঘটে চলছিল সেগুলো কিন্তু, সেই ক্রিয়ার কালকে কিন্তু আমরা ঘটমান অতীত বলবো। যেমন কি রাম পড়ছিল, আমি দেখছিলাম, তাহলে এগুলো কি বোঝাচ্ছে না পড়ছিল মানে কি পড়াটা কিছু সময় ধরেই তার হচ্ছিল। রাম পড়তো নয়, বা রাম পড়েও নয়, রাম পড়েছে নয়, রাম পড়েছিলও নয়, রাম পড়ছিল। তাহলে রাম পড়ছিল মানে অতীতে সে বেশ কিছুক্ষণ ধরেই পড়ছিল, সে গান গাইছিল। আর এটা যদি আমরা ঘটমান বর্তমান বলি তখন সে গান গাইছে, আর ঘটমান অতীতে কি হচ্ছে, সে গান গাইছিল। তাহলে যে অতীতে যে ক্রিয়ার বেশ কিছুক্ষণ ধরে সংঘটিত হচ্ছিল সেই ক্রিয়ার কালকে আমরা ঘটমান অতীতকাল বলে অভিহিত করব। এরপর অতীতের যে তৃতীয় ভাগ পুরাঘটিত অতীত, পুরাঘটিত বর্তমানের সময়ের উদাহরণ দিলাম। ধরো অতীতের যে ক্রিয়ার বহু পূর্বে শেষ হয়ে গেছে, তার কোনোভাবেই কোনো ফল বর্তমান নেই। অতীতে যে ক্রিয়া বহু পূর্বেই শেষ হয়ে গেছে সেই ক্রিয়ার কালকে বলা হচ্ছে পুরাঘটিত অতীত। ঘটমান নয়, আমরা ঘটমানটা সেকেন্ডে আলোচনা করে নিলাম, এটা হচ্ছে পুরাঘটিত অতীত। আর বর্তমানে যে ক্রিয়াটা এই শেষ হয়েছে সেই ক্রিয়ার কালকে বলা হয় পুরাঘটিত বর্তমান। আর অতীতে যে ঘটনাটা বহু পূর্বে শেষ হয়ে গেছে, তাহলে এখানে একটু তুলনা করেই আমরা দেখি, ঘটমান অতীতে কি দেখলাম? আমি পড়ছিলাম। আর পুরাঘটিত অতীতে কি হবে? আমি পড়েছিলাম। আমি পড়ছিলাম মানে এটা ঘটমান অতীত, আর পুরাঘটিত অতীত মানে কি? আমি পড়েছিলাম। আর পুরাঘটিত বর্তমান মানে ক্রিয়ার রূপটা কি হবে? আমি পড়েছি। তাহলে এখানে এইভাবে একটাই দৃষ্টান্তকে তুমি বিভিন্ন কালের মধ্যে ফেলে যদি ডিফারেন্সটা বুঝে নাও, তাহলে তোমাদের যে কোনো ক্রিয়া দেখলে সেটা কোন কালের কোন প্রকার হয়েছে বোঝাটা খুব সহজ হবে। তাহলে পুরাঘটিত অতীতে আমরা কি দেখলাম না, অতীতে যে ক্রিয়া বহু পূর্বে ঘটে গেছে সেই ক্রিয়ার কালকে বলা হচ্ছে পুরাঘটিত অতীত। যেমন আমি পড়েছিলাম, রাম দেখেছিল, মিতা গান গেয়েছিল, এগুলো হচ্ছে পুরাঘটিত অতীতের দৃষ্টান্ত। এরপর অতীতের চতুর্থ ভাগ নিত্যবৃত্ত অতীত। মানে নিত্য মানে রোজ, অতীতে যে ঘটনা প্রায় ঘটতো বা রোজ ঘটতো বা নিত্য ঘটতো সেই ক্রিয়ার কালকে বলা হবে নিত্যবৃত্ত অতীত। আমরা ছোটবেলায় প্রায় নদীর ধারে বেড়াতে যেতাম, ছোটবেলায় প্রায় ঠাকুমার মুখে গল্প শুনতাম। এই যে বেড়াতে যেতাম, শুনতাম, এই ক্রিয়ার কালগুলো হচ্ছে নিত্যবৃত্ত অতীত। তাহলে এটা গেল অতীতের চারটি ভাগ। এরপর ক্রিয়ার কালের যে তৃতীয় ভাগ ভবিষ্যৎকাল, তার যে চারটি ভাগ রয়েছে সেটা নিয়ে আলোচনা করছি। তাহলে ভবিষ্যতেরও চারটি ভাগের মধ্যে আমরা দেখব সাধারণ ভবিষ্যৎ, ঘটমান ভবিষ্যৎ, পুরাঘটিত ভবিষ্যৎ এবং ভবিষ্যৎ অনুজ্ঞা, এই চারটি ভাগ রয়েছে। সাধারণ ভবিষ্যৎ মানে কি? ভবিষ্যতে যে ক্রিয়া সাধারণভাবে ঘটবে সেই ক্রিয়ার কালকে বলা হচ্ছে সাধারণ ভবিষ্যৎ কাল। আমি পড়ব, আমি যাব, রাম দেখবে, সে শুনবে, এই ক্রিয়ার কালগুলো হচ্ছে সাধারণ ভবিষ্যৎ কাল। এবার ঘটমান ভবিষ্যৎ কি? ভবিষ্যতে যে ক্রিয়া কিছু সময় ধরে সংগঠিত হতে থাকবে, এই যে হতে থাকবে এখানেই এসে গেছে ক্রিয়ার রূপ, সেই ক্রিয়ার কালকে বলা হচ্ছে কি ঘটমান ভবিষ্যৎ। আমি পড়তে থাকবো, যখন বললাম আমি পড়বো, এটা হচ্ছে সাধারণ ভবিষ্যৎ, কিন্তু যখনই বলছি আমি পড়তে থাকবো, সে গান গাইতে থাকবে, ছেলেটি ঘুমোতে থাকবে, এগুলো হচ্ছে ঘটমান ভবিষ্যতের দৃষ্টান্ত। তাহলে ভবিষ্যতে যে ক্রিয়া বেশ কিছুক্ষণ ধরে সংঘটিত হবে সেই ক্রিয়ার কালকে আমরা ঘটমান ভবিষ্যৎ বলে চিহ্নিত করব। এখানে নিশ্চয়ই তোমরা লক্ষ্য করতে পারছো যে মূল ক্রিয়ার সঙ্গে থাকবে থাক ধাতু থেকে জাত একটি ক্রিয়া সংযুক্ত হয়ে ঘটমান ভবিষ্যতের ক্রিয়ার রূপটি লাভ করছে। এরপর পুরাঘটিত ভবিষ্যৎ। পুরাঘটিত ভবিষ্যৎ মানে কি? ভবিষ্যৎ ঠিকই, কিন্তু অতীতে কোনো ঘটনা বা বর্তমানেও কোনো ঘটনা হয়তো ঘটে থাকবে বোঝাতে ক্রিয়ার কাল হয় পুরাঘটিত ভবিষ্যৎ। তুমি হয়তো লোকটিকে দেখে থাকবে, এই যে দেখে থাকবে, এটা হচ্ছে পুরাঘটিত ভবিষ্যতের ক্রিয়ার রূপ। তাহলে অতীতে কোনো ঘটনা হয়তো ঘটে থাকবে, বোধহয় ঘটে থাকবে, এরকম বোঝালে সেই ক্রিয়ার কাল হয় পুরাঘটিত ভবিষ্যৎ। দেখো অতীতের ঘটনা, তুমি হয়তো গল্পটা শুনে থাকবে, তাহলে এই ঘটনাটা কি অতীতেই হয়েছে? নিশ্চয়ই পরে হবে বলে বোঝাচ্ছে না, কিন্তু ক্রিয়ার রূপটা কি পেয়েছে? তুমি হয়তো গল্পটা শুনে থাকবে, তাহলে শুনে থাকবে, থাক ধাতু থেকে যত ক্রিয়াটা মূল ক্রিয়ার সঙ্গে যুক্ত হয়েছে, দিয়ে এখানে পুরাঘটিত ভবিষ্যতের রূপ লাভ করেছে। এটা গেল পুরাঘটিত ভবিষ্যৎ। এরপর ভবিষ্যৎ কালের যে চতুর্থ ভাগ অর্থাৎ ভবিষ্যৎ অনুজ্ঞা, ভবিষ্যতের যে ক্রিয়ার দ্বারা আদেশ, অনুরোধ, উপদেশ, নিষেধ বোঝানো হবে সেই ক্রিয়ার কালকে আমরা ভবিষ্যৎ অনুজ্ঞা কাল বলে অভিহিত করব। বর্তমান অনুজ্ঞার সময় আলোচনা করছিলাম। মন দিয়ে পড়াশোনা করবে, গুরুজনদের মান্য করে চলবে, কখনো গণ্ডগোল করবে না। তাহলে এইগুলো হচ্ছে ভবিষ্যৎ অনুজ্ঞার দৃষ্টান্ত। একইভাবে বর্তমানে যেটা আছে, মন দিয়ে পড়াশোনা করো, এটা বর্তমান অনুজ্ঞা। আর ভবিষ্যৎ অনুজ্ঞা মানে কি? মন দিয়ে পড়াশোনা করবে। তোমাদের এমসিকিউ বা ভেরি শর্ট অ্যান্সার টাইপের ক্ষেত্রে এই ক্রিয়ার কালের ওপর থেকে অনেক সময় কিছু একটা হয়তো ডেফিনেশনও চাইতে পারে যে পুরাঘটিত ভবিষ্যৎ বলতে কি বোঝো, দৃষ্টান্ত দাও। এরকম ডেফিনেশনও যে কোনো ক্রিয়ার কালের প্রকার ধরে চার চার তিনে যে 12টি তোমরা ডেফিনেশান আছে এখানে, তিনটি ভাগের প্রত্যেকটি চারটি করে যে ডেফিনেশান রয়েছে সেই ডেফিনেশানও তৈরি করতে হবে, সেই সঙ্গে উদাহরণ সহযোগেই তৈরি করবে, বুঝে তৈরি করবে, যাতে করে কোশ্চেনে যদি একটা দৃষ্টান্ত দিয়ে বলে যে এখানে ক্রিয়ার কি কাল হয়েছে বা কি প্রকার হয়েছে নির্ণয় করো, ক্রিয়ার কালের কি প্রকার হয়েছে, প্রকার নির্ণয় করতে বলা মানেই সেটা সাধারণ, ঘটমান, পুরাঘটিত না অনুজ্ঞা না নিত্যবৃত্ত, এই ভাগগুলি তোমাদেরকে চিহ্নিত করতে হবে। সেজন্য সংজ্ঞা বা ডেফিনেশান তোমরা উদাহরণসহ বুঝেই তৈরি করো, তাহলে কিন্তু দুদিক থেকেই প্রশ্ন থাকলে তার সঠিকভাবে উত্তর লিখতে পারবে। আশা করছি তোমাদের ক্রিয়ার কাল অনেকটাই পরিষ্কার হয়েছে। যদি কারোর কনফিউশন থাকে, কোথাও বোঝার অসুবিধা থাকে, তাহলে তোমরা আমাকে মেসেজ করতে পারো।